DOLFIN BIBAHA BANDHAN চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে তিনজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম মনোরঞ্জন কীর্তনিয়া, বয়স চুয়ান্ন বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষা চতুর্থ শ্রেণী, পেশা বিল্ডিং কন্ট্রাক্টর, মাসিক ইনকাম তিপ্পান্ন হাজার টাকা, ঠিকানা গোবিন্দনগর, নিউ টাউন, উত্তর চব্বিশ পরগনা। যেরকম পাত্রী চাই, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে অবিবাহিত, বিধবা অথবা ডিভোর্সি পাত্রী যোগাযোগ করতে পারেন। Mobile number nine eight three six one two nine three nine six অথবা eight zero one seven seven nine eight zero three four. দুই নম্বর পাত্র নাম অজিত কুমার গিরি, ঠিকানা পূর্ব মেদিনীপুর, এগরা থানা, জাতি রাজবংশী তপশিলি, বয়স বাষট্টি বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, ওজন পঁয়তাল্লিশ কেজি, শিক্ষা বিএসসি পিওর সায়েন্স এবং বিএড, পেশা অবসরপ্রাপ্ত গণিত শিক্ষক, বর্তমানে নিজের বাড়িতে অঙ্ক ও পদার্থবিদ্যা পড়ান। বৈবাহিক অবস্থা অবিবাহিত। যেরকম পাত্রী চাই, চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের ভিতরে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে হিন্দু ধর্মের যে কোনো কাস্টের গরিব অথবা মধ্যবিত্ত পরিবারের অবিবাহিত, ডিভোর্সি, বিধবা, ঝি, চাকর, শিক্ষিত অথবা অশিক্ষিত পাত্রী যোগাযোগ করতে পারেন। Mobile number nine six zero nine three four seven one nine four. তিন নম্বর পাত্রীর নাম শুভলীনা ঘোষ, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষা বিএ এবং কম্পিউটার ডিপ্লোমা, পেশা একটি কোম্পানিতে কর্মরত আছেন, ঠিকানা খড়দা। যেরকম পাত্র চাই, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে হিন্দু ধর্মের যে কোনো কাস্টের সরকারি অথবা কোম্পানি চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র চাই। মাসিক ইনকাম চল্লিশ থেকে ছাপান্ন হাজার টাকা হওয়া চাই। Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.